সুলতান সুলাইমান ও মহান দুই নাবিকের কীর্তি। রাতের অন্ধকারে মুসলিম সেনারা পালাতে যাচ্ছিল। ঠিক তখনই সমুদ্রের দিগন্তে এমন কিছু দেখা গেল যা ইতিহাসের গতিপথ বদলে দিল। সুলতান সালিমের পর সুলতান সুলাইমান শাসনে আসেন।
তার সময়ে
আরও দুজন মহান নাবিকের আবির্ভাব ঘটে, তারগুত পাশা ও পিয়ালি পাশা। তারগুত তার পেশাজীবন নিতান্তই ছোট একটি পেশা দিয়ে শুরু করে। প্রথমে সে ছোটখাটো নৌকার মাঝি ছিল, তারপর একসময় সে তিরিশটি জাহাজের অধিনায়ক হয়ে ওঠেন। সেই তিরিশটি জাহাজের একটি বহর বানিয়ে ক্রোসিকার উপর হামলা করে।
Ready the cannons! Tighten formation and prepare to fire on my command.
তবে জেনেভা ও ভেনিসের নৌসেনাপতির হাতে তিনি বন্দী হন। পরে বারবারোসার হুমকিতে তার মুক্তি মেলে। তারপর বারবারোসার সাথে মিলে তিনি স্পেন ও ইতালির উপর হামলা শুরু করে।
Hard to port, brace for impact.
মাত্র বিশটি জাহাজের এক নৌবহর দিয়ে ইতালি ও স্পেনের উপকূলীয় অঞ্চলে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেয়।
We need more speed.
ইসলামের ইতিহাসে তারগুত পাশা প্রমাণ করেছেন, নিষ্ঠা, সাহস ও allah র উপর ভরসা একজন সাধারণ মানুষকেও ইতিহাস গড়তে পারে।
পিয়ালি পাশার কৃতিত্ব ইতিহাসের পাতায় অবিস্মরণীয় হয়ে আছে। তিনি অরান বিজয় করেন এবং পনেরোশো ষাট সালে খ্রিস্টান বিশ্বের সম্মিলিত সামুদ্রিক শক্তি, যা ত্রিপলি ও ইসলামী দ্বীপ জিরবার সাথে যুদ্ধরত ছিল, তাদের উপর হামলা করে তাদেরকে পরাস্ত করে। এই খ্রিস্টান নৌবহরটি দুশো নৌযান বিশিষ্ট ছিল এবং পোপের বিশেষ আদেশে সেখানে Geneva, Florence, Malta, Naples, Sicily, Monaco সহ বহু অঞ্চলের শাসকদের জাহাজ একসাথে ছিল। এই নৌবহরটি সে সময়ের এক দূরদর্শী ও প্রসিদ্ধ নাবিকের সুযোগ্য তত্ত্বাবধানের দরুন নির্বিঘ্নে জিরবাহ দ্বীপ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। খ্রিস্টান বাহিনী জাহাজ থেকে নেমেছে এটা শুনেই পিয়ালি পাশা দারদানিলিস উপকূল allah র ওপর ভরসা করে রওনা হয়ে যায়। এখানে এসেই সে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের নৌশক্তিকে নাস্তানাবুদ করে দেয়।
জিরবার যুদ্ধ প্রমাণ করে, সংখ্যা নয়, ঈমান ও কৌশলই যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে।
ক্রুসেডারদের সবচেয়ে বড় ঘাঁটি ছিল রুডিস দ্বীপ, যেখানে পোপের নেতৃত্বে তাবৎ খ্রিস্টান বিশ্বের আর্থিক সহযোগিতা এসে জমা হয়, আর সেই অর্থ দিয়ে একটি শক্তিশালী নৌবাহিনী ও মজবুত নৌবহর তৈরি করা হয়।
এই দ্বীপের কেল্লা লোহা ও পাথর দিয়ে এমন মজবুতভাবে বানানো হয়েছে যে কোনো সৈন্যদল তীরের কাছে শহরের ভেতরে গিয়েও তাদের সেনাশক্তিকে দুর্বল করা মুশকিল ছিল। তোপ, বন্দুক ও অন্যান্য যুদ্ধাস্ত্র দিয়ে দুর্গের প্রতিটি কোণায় যেন যমদূতের পাহারা বসানো হয়েছে। বিশাল বিশাল নোঙর ও শেকল দিয়ে সমুদ্রের দুয়ারে যেন তালা লাগিয়ে দেওয়া হয়েছে। তাবুত খ্রিস্টান বিশ্বের পক্ষ থেকে ক্রুসেডার যোদ্ধাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যেন মুসলিমদের জাহাজগুলোকে কোনো দিক থেকেই যেতে না দেয় এবং তাদের বাণিজ্যিক জাহাজগুলোকে যেন লুটে নেওয়া হয়। শুধু তাই নয়, তারা ইসলামের বিজয়যাত্রাকেও যেন রুখে দিতে পারে। রক্ষাকর্তার গাফেলতির সুযোগে হামলা করে পবিত্র ভূমিকে উদ্ধার করা যায়, সেই দায়িত্বেও তাদের কাঁধেই ছিল। তারা যেন লক্ষ্য রাখে পবিত্র ভূমির কিনা। মুসলিমরা এই ধর্মডাকাতদের আক্রমণে মহা দুর্ভোগের শিকার হয়। হজের জন্যেও তারা বের হতে পারত না। কোনো মুসলিম তাদের হাতে পড়ে গেলে তারা তাকে দাস দাসী বানিয়ে বিক্রি করে দিত। নশো আঠাশ হিজরি সালে সুলতান সুলাইমান দুই লাখ সৈন্য এবং দুশো আটচল্লিশটি জাহাজের একটি নৌবহর নিয়ে, এতে মিশরের চব্বিশটি জাহাজ ছিল, কনস্ট্যান্টিনোপল থেকে বের হন। রোডিস অবরোধ করে। রোডিসের বীরেরা ফ্রান্স ও স্পেনের কাছে সাহায্য তলব করল।
Signal the towers! Light the fires!
পোপও তাদের কাছে সাহায্য প্রার্থনা করে খুব জোর তাগাদা দিয়ে চিঠি লিখলেন, কিন্তু দুই দেশের কেউই কোনো সাড়া দিল না। মাসের পর মাস অবরোধ জারি রেখে এবং বহু মুসলিমের শাহাদতের বিনিময়ে রোডিস বিজয় হল। মুমিনরা allah র সাহায্যে খুশি হয়, এ কথার ইতিহাস রচিত হল।
রোডিস বিজয় শুধু সামরিক জয় নয়, এটি মুসলিম বাণিজ্য ও হজ পথের মুক্তির ঘোষণা ছিল।
বছরের পর বছর যে অসংখ্য মুসলমান তাদের হাতে বন্দী ছিল এবং যারা নিজেদের স্বাধীনতার স্বপ্ন দেখা প্রায় ভুলেই গিয়েছিল, তাদেরকে allah নিজ দয়া ও অনুগ্রহে ইসলামী খলিফার বিজয়ী সেনাদের মাধ্যমে স্বাধীনতার সুসংবাদ দিল।
Warriors, the hour of our trial is upon us. We must stand as one.
চুক্তি মোতাবেক সেন্ট জনের বীর সেনাদের তাদের এই ঘাঁটি ত্যাগ করতে হয়। পোপ তাদের নেতা ও চার হাজার নাইটকে ইতালিতে আশ্রয় দেন। তারপর স্পেন তাদের মাল্টায় নিয়ে তাদের দ্বিতীয় ঘাঁটি বানিয়ে দেয়। এরপর মুসলিমদের জন্য সামুদ্রিক রাস্তা কিছুটা ঝুঁকি ও বিপদমুক্ত হয়ে গেল এবং স্পেনের মোকাবিলায় অগ্রসর হওয়া মুসলিমদের জন্য সহজ হয়ে গেল। খায়রুদ্দিন পাশা আলজেরিয়ার পর তিউনিশিয়াকেও স্পেনিশদের দখল থেকে মুক্ত করে ইসলামী সুলতানের কর্তৃত্বাধীনে নিয়ে আসে। তারগুত পাশা স্পেনিশদের ত্রিপোলি থেকে বের করে দেন। এভাবে আফ্রিকার এই অঞ্চলটি ইসলামের শত্রুদের হাত থেকে রক্ষা পায়। তবে তারা হাত গুটিয়ে বসেছিল এমনটা ভাবলে ভুল হবে। এসব অঞ্চল পুনরুদ্ধার ও পুনরায় নিজেদের ক্ষমতায় আনতে স্পেনিশরা বড় বড় পরিকল্পনা করেছে।
These coastal strongholds must be seized. Agreed, we will crush their defenses. Our empire will rise.
তবে একমাত্র তিউনিশিয়া ছাড়া তারা কোথাও সফল হতে পারেনি। তিউনিশিয়ার হাবশি সুলতান স্পেনিশদের সাথে আতাত করে তাদের দলভুক্ত হয়ে যায়। হালকুলওয়াদি উপকূলে স্পেনিশরা জাহাজি টহল নিয়ন্ত্রণ ও সামুদ্রিক দখল কায়েমে সক্ষম হয়। এই উপকূল থেকে বের হয়েই তারা শত্রুপক্ষের উপর অতর্কিত হামলা চালাত।
হাফসি সুলতান পলায়ন করে এখানে চলে আসে। স্পেনের যে দলটি মাল্টার যোদ্ধাদের নিয়ে হাফসি সুলতানের সহায়তার জন্য এসেছিল, তারা সাথে করে একটি চিঠি নিয়ে এসেছিল। সেই চিঠিতে স্পেনের বাদশাহর শর্তনামা ছিল। শর্তনামা পড়ে সুলতান অবাক হয়ে গেলেন। শর্তনামার খোলাসা ছিল, হাফসি সুলতান নামে মাত্র সুলতান থাকবে, কিন্তু রাষ্ট্রের যাবতীয় কর্তৃত্ব থাকবে স্পেনের হাতে। স্পেনের সেনারা তিউনিসিয়ার উপর হামলা করেছে। খায়রুদ্দিন পাশার ছোট দলটি পরাজয় বরণ করেছে। পাশা লড়াই করে প্রাণ নিয়ে কনস্ট্যান্টিনোপলে চলে যান। স্পেন সমগ্র দেশ দখল করে নেয়। দখল করেই তারা আন্দালুসে নির্যাতনের যে অমানুষিক ইতিহাস রচনা করেছিল তার পুনরাবৃত্তি করতে লাগল। মুসলিমদের নির্বিচারে হত্যা করতে লাগল। মসজিদ ও ইমারত ধ্বংস করতে লাগল। লাইব্রেরি ধ্বংস করতে লাগল। নারীদের আবরু লুণ্ঠন করতে লাগল। মানুষকে জোর করে খ্রিস্টান বানানো শুরু করল। জামে মসজিদগুলোকে গির্জায় রূপান্তরিত করা শুরু করল। ইতিহাসকারগণ লেখেন, এত গ্রন্থ রাস্তার মাঝখানে পড়েছিল যে গ্রন্থের স্তূপ পদদলিত না করে কেউ জামে মসজিদে যেতে পারত না। আজানের মিনারে গির্জার ঘণ্টা লাগানো হল। মুসলিমদের ঘর ও সম্পত্তি ছিনিয়ে নিয়ে খ্রিস্টানদের দিয়ে দেওয়া হল। ইতিহাসবিদ ইবনে আবিদিনার খুবই মর্মান্তিকভাবে এই ঘটনা বর্ণনা করেছেন। মোট কথা, অল্প কয়েক বছরে মুসলিমরা নিজের দেশে পরদেশি হয়ে গেল। স্পেনিশদের এই নৃশংসতার প্রভাব আশেপাশে তুর্কি শাসিত ইসলামী দেশগুলোতেও পড়তে লাগল। কাইরাওয়ানে হায়দার পাশা সন্ত্রস্ত হয়ে পড়ল, কিন্তু শহরের উলামা ও গণ্যমান্যরা তাকে সাহস যোগাল এবং এক পর্যায়ে allah কাইরাওয়ানের মুসলিমদের অন্তরে আত্মবিশ্বাস ঢেলে দিল। তারা সমগ্র আফ্রিকায় জিহাদ ঘোষণা করল। আলজেরিয়া ও ত্রিপলি থেকে প্রচুর মুসলমান দলে দলে যুদ্ধে যোগ দিল। কাইরাওয়ান, ত্রিপলি ও আলজেরিয়া এই তিন দেশের যোদ্ধারা একযোগে তিউনিশিয়ার দিকে যাত্রা করল এবং স্পেনিশদের সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু যেহেতু স্পেনিশদের সাথে নতুন যোদ্ধারা সময় সময় যুক্ত হচ্ছিল এবং আরব মুরতাদ গোত্রগুলো তাদেরকে সহযোগিতা করছিল, তাই মুসলিম সেনাদের জয়ে কষ্টসাধ্য হয়ে গেল। কিন্তু স্পেনিশদের জয়ও সহজসাধ্য ছিল না। কিছুদিন পর মুসলিমদের দৃঢ়তায় চিড় ধরতে শুরু করল। আত্মবিশ্বাসে দুর্বলতা দেখা দিতে লাগল। এক পর্যায়ে তারা ঠিক করে ফেলল, রাতের অন্ধকারে তারা ক্যাম্প খালি করে নিজ নিজ দেশে ফিরে যাবে। কিন্তু রাব্বুল ইজ্জাতের ইচ্ছা ছিল অন্য কিছু। তারা যখন পলায়নের ইচ্ছায় ক্যাম্প ত্যাগ করছিল, তখন হঠাৎ সমুদ্রের দিগন্তে এক সুবিশাল সৈন্যবহর উপকূল থেকে দৃষ্টিগোচর হল।
মুসলমানদের দৃঢ় বিশ্বাস ছিল, এটা হয়তো স্পেনের নতুন সহযোগী বহর।
There, the fleet approaches. So many ships, we are outnumbered. Stay ready.
মুসলিমদের আগামীকাল পলায়নের ইচ্ছাটা আরও দৃঢ় হল। কিন্তু রাতের অন্ধকারে আশার আলোয় উদ্ভাসিত হল, এ রাতের তারাটি তো পশ্চিম থেকে নয়, পূর্ব থেকে উদিত হয়েছে। এ তো ইসলামের সেতারা। অর্থাৎ এই নৌবহরটি কনস্ট্যান্টিনোপলের উসমানী নৌবহর মুসলিমদের সহযোগিতার জন্য এসেছে। সাগর তীরের কয়েকজন মাঝি যখন সুসংবাদটি নিয়ে ভগ্ন হৃদয় মুসলিমদের কাছে এলো, তখন সবার মনের আওয়াজ মুখে এসে উচ্চ শব্দে ধ্বনিত হল, আল্লাহু আকবার।
Hurry to the camp! Look, something's coming from the sea. What is it? Speak. A sign. Hope for us all.
আলী পাশা ও সিনান পাশা এই নৌবহরের প্রধান অফিসার ছিলেন।
The coast is within reach. Agreed. Signal the fleet.
ছোট বড় দেড় হাজার নৌযান এই বহরে সামিল ছিল। যেদিন এই নৌবহর কনস্টান্টিনোপল থেকে মুসলিমদের সাহায্যের জন্য রওনা হল, সেদিন অনেক মুসলিম যুবক যুবতী, শিশু, বৃদ্ধ আশায় বুক বেঁধে তাদেরকে allah র পথে বিদায় দিতে সাগর তীর পর্যন্ত এসেছিল।
যখন বান্দা ভেঙে পড়ে, ঠিক তখনই allah র সাহায্য আসে। এই ইতিহাস তার প্রমাণ।
allah র কি অপার মহিমা! ওই দিনই কায়রাওয়ান থেকে হায়দার পাশা, ত্রিপলি থেকে মুস্তফা পাশা সৈন্যবাহিনী নিয়ে তিউনিশিয়া পৌঁছে যায়। এভাবে জলপথে ও স্থলপথে উভয় পথেই উসমানী সৈন্যরা স্পেনের উপর হামলা করে বসে। স্পেনীয়রা প্রচুর রক্তপাত ও তুমুল যুদ্ধের পর শহর খালি করে দেয়, আর সেই প্রসিদ্ধ দুর্গে তারা আশ্রয় নেয়, যা তারা নশো ছত্রিশ খ্রিস্টাব্দে দখল করেছিল। পূর্ণ পঁয়ত্রিশ বছর যেটা নির্মাণে তারা ব্যস্ত ছিল, তুর্কি মুজাহিদগণ সাঁইত্রিশ দিনেই তা বিজয় করে ফেলে। এই কেল্লার বিজয়ে বীরত্ব ও যুদ্ধবিদ্যার যে নৈপুণ্য প্রদর্শন করে, আফ্রিকান ঐতিহাসিকগণ তার ভূয়সী প্রশংসা করেন। এভাবে তুমুল যুদ্ধ ও হাজার হাজার তুর্কি প্রাণের অমূল্য আত্মত্যাগের পর কুফুলি শক্তির ঘনঘোর অন্ধকার তিউনিশিয়ার আকাশ থেকে বিদূরিত হয়ে যায় এবং ইসলামের কালেমা এদেশে পুনর্বার উচ্চকিত হয়।